তোর সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বলো।
দেখলি তো, বাইশ তারিখে আমার বিয়ে, তাই আমি চাই না আমার এই শুভ দিনে তোর ওই অপয়া মুখটা দেখতে। তাই তুই যত তাড়াতাড়ি পারবি এই বাড়ি থেকে বিদায় হ।
উনি চিন্তা করো না, আমি তোমাকে কথা দিচ্ছি, আমার এই অপায় মুখ তুমি আর কখনো দেখতে পাবে না। তবে শেষবারের মতো তোমায় একটা কথা বলবো, আমি তোমাকে অনেক ভালোবেসেছি, আমার জীবনের থেকেও বেশি, কিন্তু কখনো ভেবে দেখিনি যে বামনে ঘরে চাঁদের আলো কখনোই পৌঁছায় না। তুমি অনেক ভালো থেকো, তুমি অনেক ভালো থেকো।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
আমি এই বাড়ি ছাড়ি সারা জীবনকার জন্য চলে যাচ্ছি, কারণ আমি তো এই বাড়ির কেউ না।
আমি তোমাকে কখনো বলেছি যে তুমি এই বাড়ির কেউ না? তাহলে আমাদেরকে ছেড়ে তুমি চলে যাচ্ছ কেন?
আমি কোন আশায় থাকবো বলেন?